বন্ধু, তুই দিন দিন কিন্তু রোগা হয়ে যাচ্ছিস, এখনো সময় আছে। হ্যান্ডেল মারা বন্ধ কর বোকাচোদা।
সো কল পদু, সো কল পদু, পদু তো খুবই পদুগিরি করছিল, তাই পদুকে কিছু তো দেব, ঠিক আছে, পদুকে কিছু তো দেব। তুই ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো। ওই যে পদু আছে, পদু রিমিদের বাড়িতে পা চাটতে গেছিল যে পদু, পদুর কমিউনিটি পোস্টটা দেখো, কমিউনিটি পোস্টটা দেখেছো? ভালো করে দেখো কমিউনিটি পোস্টটায় কি লিখেছে। বলছি পদু, তুই যার সঙ্গে ঘুরে বেড়াস সে কিন্তু রিকেট নয়, ঝুমার মতো, ঝুমার মতো না, রিকেট নয়। তো যাকেই বল না কেন, কোনো মেয়েকে তুই হাতি বলছিস, তার মানে সেও কিন্তু হাতি, এইটুকু মনে করে রাখিস। তুই একদম পুরো রিকেট মানুষের সঙ্গে কিন্তু ঘুরে বেড়াস না। তোর মাও হাতি, তোর মাও একটু মোটা সোটা, তোর মতো অত পাতলা না। তুই অ্যাকচুয়ালি কি বলতো, খাই দায় হাড়ে চুষে বউ মকরে, বউ মরে কপালের দোষে, না বউ ধরে কপালের দোষে। সত্যি মধু, বাথরুমের ভিডিওটা দেখো, ওপরে কার নাম মেনশন করা আছে। তারপর আর একটা দেখো, এবার ভিডিও বললাম ছবিটা, আর একটা ছবি দেখো, এখানে কে মাল খাচ্ছে, কে বসেছিল, বুঝলে? আবার বলছে আমি ফেসবুক থেকে ডাউনলোড করে নিয়ে এসেছি। মধু, তোর মতো ছিটিয়াল নয় আমি, তুই একটা বজ্জাত নোংরা ছিটিয়াল, বুঝলি? তোর কর্মধর্মই তাই, তোর কর্মধর্মই তাই, তুই এইরকমই কর্ম করিস, বুঝলি? তো এইসব উল্টাপাল্টা কথাগুলো তুই অন্য জায়গায় বলবি, বুঝলি? জানোয়ার, মুখে জুতোর বাড়ি দেখেছিস? জুতোর বাড়ি মারবো তোর, ছিটিয়াল কোথাকার, যেখানে সেখানে পাত পেরে খেতে বসে পড়ে লেলা নিয়ে আ আ আ কুত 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 কুত। আয় বৌদির বাড়িতে গিয়ে হ্যান্ডেল মেরে, সরি ওই মেরে টেরে ফেলেছিলি, আর কত বলছিস, মানে গাচ্ছা লেগে গেল, কত বাজে খিস্তি মারছিস, বাজে ভাষা বলছিস। বললাম না ভিডিওটা দেবো, সময় হলে দেবো। ফেসবুক থেকে ডাউনলোড করে নিয়ে এসে তুই স্টোরিতে লাগিয়েছিলি, ফেসবুক থেকে ডাউনলোড করে নিয়ে এসে সেই স্টোরিটা আমি দেখে আমি আমার চ্যানেলে নিয়ে এসে দেখাচ্ছি। সালা নোংরামি করার জায়গা পাস না, না শুটিয়ে লাল করে দেবো, বিচি বার করে দেবো, বুঝেছিস? সালা পদু, লজ্জা করে না? ওই পদু মেরেই খেতে হবে। কি বললাম? পদু মেরেই খেতে হবে। আর খঞ্জনি কাকুকে দিয়ে তোমার মায়ের মাম্মামি টিপাতে হবে। হুম, লোকের পদু মেরে খেতে হবে, আর খঞ্জনি কাকুকে দিয়ে তোমার মায়ের মাম্মাম টিপিয়েই খেতে হবে, বুঝেছো? নোংরা জানোয়ার, ইতর, লম্পট কোথাকার। বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে না তোর? বুদ্ধি একদম ঠিকানায় নিয়ে চলে আসবো, বুঝেছিস? সালা খুব বাড়াবাড়ি না? আদামড়ি খাসিদেরকে নিয়ে সবসময় ঘুরে বেড়াস, আবার আমাকে বলিস। হ্যাঁ, চুমু দিলাম হালকা করে, চুমি তোর মায়ের নিমকিতে দেখা, তোর মায়ের নিমকিতে দেখা যা। কেন রে, হাতিরও তো হচ্ছে ছিল, পদুতে গিয়ে চুমকি চুমু দিতি, ওই দাঁতের ওখানে ওই অরিজিনাল হাতির পদুতে গিয়ে চুমু মানে করে চুমু দিতি, ভালো লাগতো। তোকে একটু ভালোবেসে সুরে করে তুলে দিত তোর ওই বান্টুটা ধরে। শুয়োর কোথাকার, লজ্জা করে না? না রে, লজ্জা করে না? বলতে চলে এসছিস না বাজে কথা, শয়তান।
আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই, আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই, তুমি
কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছে, আর ভালো থাকারই কথা। দেখলে হুম, খঞ্জনি কাকু, খঞ্জনি কাকু ওই যে ধরা পড়েছে কার সঙ্গে? হুম, খঞ্জনি কাকু সবার সঙ্গে এরকম লুটুপুটু করে বেড়ায়। তো লুটুপুটু করে বেড়াই বলি তো না বিস্কুট পায়দা হয়েছে, হ্যাঁ সেই জন্যই তো বিস্কুট পায়দা হয়েছে। দেখো খঞ্জনি কাকু যদি এরকম লুটুপুটু করে বেড়ায়, পরকিয়া করে বেড়ায়, তাহলে হচ্ছে তো হচ্ছে হবেই, তাই না বলো? হুম, কি বলবো বলো, এরকম নোংরামি করবে আর হচ্ছে এরকম বিস্কুট পায়দা হবে না, এরকম পদু পায়দা হবে না, এটা নোংরা। আই পদু, সত্যি তুই একটা কুত্তা। কি বললাম? তুই কুত্তা। রিমির বাড়িতে গিয়ে রিমির জীবনটাকে নিয়ে ছেলে খেলা করছিলি, বুঝলি? তুই একটা কুত্তা। আহ, তো তু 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 তুতলা, তো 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 আমি তো চুপ চাপ চুপ চুপ পারি পারি না, আমি চুপ চুপ পারি না, এরকম করে করতে হবে তোকে। লোকের দোকানে বসে থাকতে হবে, আর লোকের দোকানেই থাকতে হবে, নিজস্ব কোনো কিছুই নেই। ওই পরেরকে নিয়েই চ্যানেল দাঁড় করাতে হবে। যাদের একটু ফেস ভ্যালু হয়ে গেছে, যারা একটু সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, তাদেরকে নিয়েই থাকতে হবে তোকে। তোর এইটাই অকাত, তোর এইটাই লেভেল, বুঝেছিস? নোংরা মধু কোথাকার, লজ্জা লাগে না না রে? তোর ছবিগুলো আমি ডাউনলোড করে নিয়ে এসেছি, আর আমাদের বোনগুলোকে তুই গালাগালি করিস, লজ্জা করে না? ছোট লোক, জানোয়ার, নির্লজ্জ। রিমির বাড়িতে গিয়ে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলি, রিমির বাড়িতে গিয়ে রিমিকে মানে হাতিয়ার বানিয়ে হ্যাঁ অনেক কিছু করতে চাইছিলি।
আবার বলিস আমরা নাকি কন্ট্রোভার্সি করি, তুই তো কন্ট্রোভার্সি নিজে থেকে তৈরি করিস। এই যে আমি তোকে কিছুই বলিনি পদু, তাও আমাকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিস। কেমন ছোট লোকের বাচ্চা দেখ, বুঝলি? আবার বলিস ওই যে কন্ট্রোভার্সি আমরা করি না, তো এরা কন্ট্রোভার্সি করতে পারে না রে? তোর কটকটি বৌদি কন্ট্রোভার্সি ভালো করতে পারে। কটকটি বৌদি এমন তোকে মানে লোভনীয় জিনিস দেখিয়েছিল, তার জন্য বাথরুমে গিয়ে মাল ফেলতে হয়েছিল। আহারে সত্যি।